Welcome to Indian Sports, the home of Indian football. তো আবার কিছু ইন্ডিয়ান ফুটবলের ইম্পর্টেন্ট আপডেটস নিয়ে চলে এসেছি। তো তাছাড়া সারাদিনে যত রকম আপডেটস বা রিউমার্স বেরিয়েছে সেইগুলো কিন্তু তোমার সাথে শেয়ার করবো। কিন্তু শেয়ার করার আগে যারা আমার চ্যানেলে ভিডিওটা দেখছো বা এখনও সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, কিন্তু রেগুলার আপডেটস পাবে। আর সামনে কিন্তু ডার্বি, তো ডার্বি ম্যাচ ডে ব্লগও আসতে চলেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যেটা দিয়ে শুরু করব, কেরালা ব্লাস্টার্স। তো তারা কিন্তু তাদের দুখানা প্লেয়ারকে সোল্ড করে দিয়েছে পাঞ্জাব এফসিতে। তো প্রথম জন হলো ব্রাইস মেরেন্ডা আর দ্বিতীয় জন হলো বিদ্যাসাগর সিং। আর অপরদিকে জাতীয় দলের ফুল ব্যাক Nikhil Poojary, তাকে নেওয়ার জন্য কিন্তু মুম্বাই সিটি এফসি রেসে লিড করছে। তো দেখা যাক তাকে পুরোপুরি কনফার্ম করতে পারে নাকি। তো আজকে আর কালকে কিন্তু ট্রান্সফার মার্কেটের কিন্তু লাস্ট ডে। তো অপরদিকে কিন্তু Mohunbagan ম্যানেজমেন্টের তরফ থেকে কিন্তু একটা ঘোষণা করা হচ্ছে, তারা কিন্তু নতুন সেন্ট্রাল মিডফিল্ডার সাইন করতে চলেছে, বাট নামটা কিন্তু এখনো জানা যায়নি। তো বিভিন্ন জায়গাতে কিন্তু রিউমার বেরিয়েছে যে পেট্রি পেন্দান তিনি কিন্তু হায়দ্রাবাদ এফসির প্লেয়ার। তো যেহেতু তিনি কিন্তু হায়দ্রাবাদ এফসির সাথে কন্ট্রাক্ট মিউচুয়ালি টার্মিনেট করে দিয়েছে স্যালারি না দেওয়ার জন্যে, তো সেই জন্য এই প্লেয়ারটার সাথে কিন্তু একটা লিঙ্ক আপ করানো হচ্ছে যে তিনি নাকি Mohunbagan এ সাইন করতে পারে। আর তিনি কিন্তু সেম পজিশন, যেমনি Joni Kauko attacking midfielder, central defensive midfield বা সেন্ট্রাল পজিশনে খেলে, তেমনই খেলতে পারে। তো আপাতত কিন্তু এটা জানা যায়নি যে তিনি আগেও কি Mohunbagan এ আসছেন নাকি Mohunbagan অন্য কোনো চমক রেখেছে সমর্থকদের জন্য। তো দেখা যাক। তো অনেক দিন ধরে কিন্তু হিউগো বুমাসকে নিয়ে কিন্তু একটা মার্কেটে বিভিন্ন রকম আপডেটস বা রিউমার বেরোচ্ছে যে হিউগো বুমাস অন্য ক্লাবে যেতে পারে বা তিনি কি Mohunbagan এ থেকে যাবেন। তো এটা কিন্তু ফ্যান্সদের মনে একটা কোয়েশ্চেন জাগিয়েছে। বাট আপাতত কিন্তু পাওয়া খবর হিউগো বুমাস কিন্তু Mohunbagan ছেড়ে মুম্বাই সিটিতে জয়েন করতে চলেছে। তো তিনি কিন্তু নাসার এল খাইতির জায়গাটা আপাতত ফিল আপ করতে চলেছে, কারণ মুম্বাই সিটি ছেড়ে কিন্তু ইউরোপের ক্লাবে জয়েন করতে চলেছে নাসার এল খাইতি। তো কালকের আপডেটে যেমনি আমি তোমাদের জানিয়েছিলাম যে সানা সিং হয়তো কোনো ক্লাবে সাইন করতে পারবে না, বাট 24 ঘন্টা পরে কিন্তু এএফএফ প্লেয়ার স্ট্যাটাস কমিটির তরফ দিয়ে জানানো হয়েছে যে প্লেয়ারগুলো কিন্তু যে কোনো ক্লাব সাইন করতে পারে। তো সেই মতো কিন্তু সানা সিং, তো তিনি কিন্তু 5.5 বছরের জন্য কিন্তু সাইন করে নিয়েছে ব্যাঙ্গালোর এফসি, এটা কিন্তু কনফার্ম আপডেট। তো আজ কিন্তু ভিডিওটা এতটাই। তো till then good bye, have a nice day, enjoy the beautiful game football.